আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে waniyas থেকে। তো খুব চমৎকার সব Joypuri কালেকশন দেখাবো, শেষ পর্যন্তই থাকবেন। উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত প্রিন্ট করা, কাপড়গুলো সফট থাকবে। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা। চলুন ওড়নাটা দেখাচ্ছি। এটাতে চারটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট দেখাবো। আসলে সবগুলো তো খোলা যাবে না, প্রথম ড্রেসটা আপনাদেরকে খুলে দেখালাম। এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, মাশাআল্লাহ ফাইন একটা ওড়না এবং বড় নামাজি ওড়না থাকবে। এটাতে কালার পাচ্ছেন কি কি দেখাচ্ছি, সবগুলো সাদাতেই বেজ, আর এটা আসছে কালারিং বেজ। তো চলুন, এটা আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ ছোট প্রিন্টের ভিতরে খুব সুন্দর আরেকটা প্রিন্ট দেখাই। সবগুলো প্রিন্ট চমৎকার, ঠিক আছে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। আর প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আর যারা অনেক বেশি কোয়ান্টিটি নেবেন যোগাযোগ করবেন, তাদের জন্য কিছুটা কম আছে, ছাড় আছে, একটা কমিশন আছে। এটা দেখুন, জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও, খুব সুন্দর। এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই। এটা থাকবে ওড়নাটা, ঠিক আছে। এটাতে কালার দেখুন, লাল কালার, এই কালারটা আছে সি গ্রিনের ভিতরে, এই কালারটা থাকবে কালোর ভিতরে। আজকে কিন্তু কোনোটা কালার কোনোটা থেকে কম না, তাই মিস করা যাবে না ভিউয়ার্স। এটা আরও একটি ডিজাইনের ভিতরে, হ্যাঁ ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, সবগুলো খুলতেছি না। এটার আরেকটা কালার হচ্ছে এইটা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাগুলো তো সব দেখাই, Joypuri ওড়না সব বড়। এইটা একটু খুলে দেখাবো আপনাদেরকে। এটা খুব চমৎকার একটা প্রিন্ট, অ্যাকচুয়ালি এটা আমার খুব পছন্দের একটা প্রিন্ট। এটা জাস্ট মাথা নষ্ট কিছু প্রিন্ট আজকে থাকতেছে আমাদের, দেখেছেন মাশাআল্লাহ, এটা জাস্ট ওয়াও। এটা থাকবে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, আসলে খুব দারুণ জিনিস এটা, দেখেছেন ওড়নাটা। তো স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি।